তিনি ছিলেন বাংলাদেশের চলচ্চিত্রের রাজকুমার, এক Superstar যার উত্থানটা ছিল একেবারে উল্কার মতো, কিন্তু তার পতন ছিল ভীষণ আকস্মিক আর রহস্যে ঘেরা। আজ আমরা প্রায় ৩ দশক ধরে বাংলাদেশকে নাড়া দেওয়া এক অমীমাংসিত অধ্যায়ের গভীরে যাব। সালমান শাহের জীবন, তার অবিশ্বাস্য জনপ্রিয়তা আর তার মর্মান্তিক মৃত্যুর পেছনের সেই রহস্য নিয়ে কথা বলবো। এই একটা প্রশ্নই কিন্তু ১৯৯৬ সাল থেকে কোটি কোটি ভক্ত আর পুরো জাতিকে দ্বিধাবিভক্ত করে রেখেছে। ক্যারিয়ারের একেবারে শীর্ষে থাকা একজন তারকা, তার এমন আকস্মিক বিদায়ের পেছনে আসল কারণটা কী ছিল? আত্মহত্যা নাকি খুন? আসলে এটা তো শুধু একজন অভিনেতার মৃত্যু ছিল না, এটা ছিল একটা জাতীয় ট্র্যাজেডি যা সময়ের সাথে সাথে আরও জটিল হয়েছে। এই মামলার প্রত্যেকটা বাঁক, প্রত্যেকটা নতুন তদন্ত মানুষের মনে নতুন করে বিতর্ক আর বিভেদ তৈরি করেছে। চলুন একদম ঘটনার শুরুতে ফিরে যাই। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর সকালে যখন খবরটা ছড়িয়ে পড়ল, তখন পুরো দেশ যেন থমকে গিয়েছিল। আর সেদিন থেকেই দুটো একেবারে আলাদা গল্প সামনে আসে, যা এই মামলাকে একটা অন্তহীন বিতর্কের দিকে ঠেলে দিয়েছে।
গণ্ডগোলটা কিন্তু একেবারে শুরু থেকেই। সরকারি ভাষ্য অনুযায়ী তাকে পাওয়া যায় ঝুলন্ত অবস্থায়, যা সরাসরি আত্মহত্যার দিকেই ইঙ্গিত করে। কিন্তু অন্যদিকে তার পরিবার, বিশেষ করে তার মা, শুরু থেকেই দাবি করে আসছেন যে না, তারা যখন অ্যাপার্টমেন্টে পৌঁছান তখন সালমান বিছানায় শোয়া ছিলেন। তাদের মনে হয়েছে পুরো ঘটনাস্থলটাই সাজানো। এই যে দুটো ভিন্ন কথা, এটাই পরবর্তী প্রায় ৩ দশকের বিতর্কের বীজ বুনে দেয়।
কিন্তু প্রশ্ন হল, একটা মৃত্যুকে ঘিরে এত তোলপাড় কেন? এত বছর ধরে কেন এই আলোচনা থামছেই না? এর উত্তরটা লুকিয়ে আছে সালমান শাহ আসলে কে ছিলেন তার মধ্যে। তিনি তো শুধু একজন অভিনেতা ছিলেন না, তিনি ছিলেন একটা পুরো প্রজন্মের আইকন। এক কথায় অবিশ্বাস্য ছিল তার ক্যারিয়ারের গতি। রকেটের গতিতে উঠেছিলেন তিনি। মাত্র ৩-৪ বছরে তিনি যা করে দেখিয়েছেন তা হয়তো অনেকের সারা জীবনেও হয় না। ভাবুন একবার, ৮৩ সালে এলেন আর ৯৬ সালের মধ্যে তিনি ঢালিউডের সবচেয়ে বড় তারকা। তার প্রত্যেকটা ছবি যেন আগেরটার সাফল্যকে ছাড়িয়ে যাচ্ছিল। ২৭, মাত্র ৩-৪ বছরের ক্যারিয়ারের ২৭টা সিনেমা। এই একটা সংখ্যাই কিন্তু বলে দেয় তিনি কি ছিলেন, কি পরিমাণ জনপ্রিয়তা আর কাজের প্রতি কি ভীষণ মনোযোগ ছিল তার। একদম দম ফেলার ফুরসত ছিল না। দর্শকদের একের পর এক হিট ছবি উপহার দিয়ে গেছেন। আর কমার্শিয়াল সাকসেস, সেটা তো ছিল আকাশ ছোঁয়া। Keyamot Theke Keyamot দিয়ে যে যাত্রা শুরু হলো, সেটা বক্স অফিসে রীতিমতো ঝড় তুলে দিল। এরপর Shopner Thikana তো আয়ের সব হিসাব নিকাশই ওলটপালট করে দেয়। আর ভাবা যায়, তার মৃত্যুর পরে মুক্তি পাওয়া সত্যের মৃত্যু নেই ছবিটাও ব্লকবাস্টার হিট। তিনি আসলেই ছিলেন ঢালিউডের জন্য এক সোনার হরিণ।
তবে ব্যাপারটা শুধু বক্স অফিসের টাকা পয়সার মধ্যে আটকে ছিল না। সালমান শাহ ছিলেন একজন আস্ত ট্রেন্ড সেটার। তার হেয়ারস্টাইল, তার পরনের জিন্স, কানে দুল, মাথায় ব্যান্ডানা, সবকিছুই তখনকার তরুণরা অনুকরণ করত। আর তার এই যে একটা আধুনিক শহুরে স্টাইল, এটাই কিন্তু শিক্ষিত মধ্যবিত্ত দর্শককে আবার সিনেমা হলে ফিরিয়ে এনেছিল। এটা ছিল বাংলা সিনেমার জন্য একটা বিরাট ব্যাপার, একটা বিপ্লবী বলা চলে। তো এমন একজন তারকার মৃত্যুর তদন্তটা কেমন ছিল? চলুন এবার সেই জটিল হিসেবে ফেরা যাক। এই তদন্তটা আসলে একটা গোলকধাঁধার মতো, প্রায় ৩০ বছরের লম্বা এক যাত্রা, যেখানে তদন্তের মোড় ঘুরেছে বারবার। তদন্তের ইতিহাসটা দেখলেই মাথা ঘুরে যাবে, একেবারে রোলার কোস্টার রাইডের মতো। একটার পর একটা সংস্থা তদন্ত করেছে, সিদ্ধান্তে পৌঁছেছে, আবার সেই সিদ্ধান্তই উল্টে গেছে। দেখুন, সিআইডি বলছে আত্মহত্যা, অনেক পরে পিবিআইও একই কথা বলল, কিন্তু সালমান শাহর পরিবার এক মুহূর্তের জন্য হাল ছাড়েনি। তারা আইনি লড়াই চালিয়ে গেছে, আর তাদের সেই নাছোড়বান্দা চেষ্টার কারণেই প্রায় ৩ দশক পর আদালত একটা নাটকীয় নির্দেশ দেয়, সব পুরনো রিপোর্ট বাতিল করে একটা হত্যা মামলা শুরু করার। তার মানে পুরো ব্যাপারটা আসলে দুটো বিপরীতধর্মী গল্পের মধ্যে ঘুরপাক খাচ্ছে। একদিকে আত্মহত্যা থিওরি, অন্যদিকে খুনের অভিযোগ। চলুন দুটো পক্ষের যুক্তিগুলোই একটু ভালো করে দেখে নিই। তদন্তকারী সংস্থাগুলোর ভাষ্যটা মোটামুটি এরকম। সালমান শাহর ব্যক্তিগত জীবনে বেশ কিছু জটিলতা ছিল, যেমন স্ত্রী সামিরার সাথে দাম্পত্য কলহ, সহকর্মী Shabnur এর সাথে সম্পর্ক নিয়ে টানাপোড়েন, আর সব মিলিয়ে একটা পারিবারিক চাপ। তাদের মতে এসব কারণেই তিনি আত্মহত্যার মতো চরম সিদ্ধান্ত নেন। আর প্রমাণ হিসেবে তারা একটা সুইসাইড নোটের কথা বলে। কিন্তু ঠিক এর উল্টো দিকে আছে তার পরিবারের অভিযোগ। তারা শুরু থেকেই বলে আসছে এটা আত্মহত্যা হতেই পারে না, এটা একটা ঠান্ডা মাথার খুন, যেটাকে আত্মহত্যার নাটক বলে সাজানো হয়েছে। এই যে দেখুন, এটাই সেই সুইসাইড নোটের লেখা, যেটা আত্মহত্যা তত্ত্বের সবচেয়ে বড় স্তম্ভ। এখানে লেখা, আমি চৌধুরী মো শাহরিয়ার, আমি স্বেচ্ছায় আত্মহত্যা করছি, কেউ দায়ী নয়। বেশ সোজা সাপটা কথা। কিন্তু এখানেই গল্পের সবচেয়ে বড় টুইস্ট। সালমান শাহর পরিবার শুরু থেকেই বলে আসছে এই নোটটা ভুয়া। তাদের দাবি এটা সালমানের হাতের লেখাই না। আর এই একটা দাবি পুরো প্রমাণটাকে বিরাট এক প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। এখন ভাবার বিষয় হল, প্রায় ৩০ বছর পার হয়ে গেল, তবু কেন সালমান শাহের মৃত্যু নিয়ে মানুষের আগ্রহ, আবেগ এতটুকুও কমেনি? কারণটা হলো, এই ঘটনাটা এখন আর শুধু একটা মৃত্যু রহস্যের মধ্যে সীমাবদ্ধ নেই। এটা আমাদের সমাজের জন্য একটা আয়নার মতো হয়ে দাঁড়িয়েছে। এই একটা মামলাই দেখুন আমাদের অনেক কিছু নিয়েই ভাবতে বাধ্য করে, যেমন আমাদের দেশের বিচার ব্যবস্থার ওপর মানুষের আস্থা আসলে কতটা, কিভাবে ক্ষমতা বা প্রভাবের গল্প একটা মৃত্যুকে ঘিরে সাধারণ মানুষের মনে এত দীর্ঘস্থায়ী সন্দেহ তৈরি করতে পারে। আর সবকিছুর ঊর্ধ্বে এটা একটা পরিবারের ন্যায় বিচারের জন্য অবিশ্বাস্য, দশকের পর দশক ধরে চালিয়ে যাওয়া এক লড়াইয়ের গল্প।
আদালতের নতুন নির্দেশের পর এই মামলায় হয়তো নতুন কোনো মোড় আসবে, হয়তো নতুন কোনো তথ্যও সামনে আসবে। কিন্তু আসল প্রশ্নটা থেকেই যায়, প্রায় ৩ দশক পর এই গোলকধাঁধা ভেদ করে চূড়ান্ত সত্যটা কি কখনো বেরিয়ে আসবে, নাকি ঢালিউডের রাজকুমারের মৃত্যু চিরকাল একটা অমীমাংসিত রহস্যই থেকে যাবে? এর উত্তর হয়তো একমাত্র সময়ই দিতে পারবে।